আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা ইপিএস টপিকসে নিউ টেক্সট বুকটা বের হয়েছে সেটার প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। যদিও আপনারা জানেন আমাদের পূর্বের বই থেকে এই বইটা একটু গোছানোভাবে আরও অনেক তথ্য অ্যাড করা হয়েছে। যদি এক ভিডিওতে সমাধান করতে না পারি পুরোটা অধ্যায়, আমি দুইটা ভিডিওর মাধ্যমে আপনাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। প্রথম আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো আপনার প্রথম অধ্যায় নিয়ে। প্রথম অধ্যায় এখানে কি আছে, প্রথম হেডলাইনটা এখানে আছে কি জাগেসুগে। প্রথমে কি আছে যে জাগেসুগে। জাগেসুগে অর্থ কি? নিজের পরিচয়। কি বললাম? জাগেসুগে অর্থ কি? নিজের পরিচয়। এখন এইখানে একটু নিচের দিকে আমরা যদি যাই, নিচের দিকে এখানে গেলে আমাদের এখানে কয়েকটা কি দেওয়া আছে প্রথম পেজেই। এখানে আপনার কি দেওয়া আছে, এইটা হলো আপনার অধ্যায়, মানে আপনি যে প্রথম অধ্যায়টা পড়বেন জাগেসুগে যে অধ্যায়টা আছে এখানে, এটা পড়ার পর আপনি আসলে কি শিখতে পারবেন, মানে সামারাইজ করে আপনার এখানে দেওয়া আছে। এখানে যদি আপনি খেয়াল করেন এখানে কি আছে দেখুন, প্রথমে আছে কি অনুনারা সারামেমনিকা, একজন জিজ্ঞেস করতেছে। আমরা জানি কি অনু মানে কি কোন, নারা অর্থ কি আমরা জানি কি দেশ, সারাম অর্থ আমরা জানি কি মানুষ, ইমনিকা, ইমনিকা হলো আজকে আমাদের একটা গ্রামার এইটা, হ্যাঁ। তার মানে কি অনু মানে কি কোন, নারা মানে কি দেশ, সারাম মানে কি মানুষ। আর ইমনিকাটা সাধারণত প্রশ্ন করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তার মানে কি আপনি কোন দেশের লোক অথবা কি আপনি কোন দেশের বাসিন্দা। এরপর ইনি কি বলতেছে ঝনুন, ঝনুন মানে কি আমরা জানি কি আমি, নেপাল, নেপাল মানে হলো একটি দেশের নাম, সারাম মানে কি মানুষ, ইমনিতা মানে এটা হলো আমাদের আজকের একটা গ্রামার, এটা আমি আপনাদের গ্রামাটিক্যাল রুটসে গিয়ে বলার চেষ্টা করব। বলছে ঝনুন নেপাল সারাম ইমনিদা, সে আমি নেপালের লোক, আমি নেপালের লোক। এখন আরেকটু নিচে যদি যাই, এখানে কি আছে মনভব, মনভব অর্থ আমরা জানি কি গ্রামার, মনভব অর্থ কি গ্রামার। অর্থাৎ আজকের এই যে অধ্যায়ে আমরা কি কি গ্রামার শিখবো এইখানে ওনারা দিয়ে দেওয়ার চেষ্টা করছে। প্রথমে আছে কি ইমনিতা আছে, এরপর এখানে আছে কি ইমনিকা, তারপর আছে কি অন্নুন। এই চারটা গ্রামার আর কি, অথবা তিনটা বলেন আর চারটা বলেন যেটাই বলেন, এই গ্রামারগুলো আজকে আমরা এই অধ্যায় শিখব। মাঝখান থেকে একটা কথা আপনাদের বলে রাখি, আমি কিন্তু অসুস্থ, দয়া করে ভয়েসে যদি বোঝার কোনো সমস্যা হয় প্লিজ কাইন্ডলি একটু ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করবেন। এরপর আপনার এখানে আছে কি অহই, অহি অর্থ কি আমরা জানি কি শব্দ বা শব্দ অর্থ। এখন আমাদের এই অধ্যায়ে শব্দ অর্থ দুইটা যে শব্দকোষ থাকে, শব্দকোষ এক এবং শব্দকোষ দুই। এখন শব্দকোষ এক এবং শব্দকোষ দুই, প্রথমে আছে কি নারা ইরুম। প্রথম শব্দকোষে কি আছে নারা ইরুম, মানে কি নারা মানে কি দেশ, ইরুম মানে হলো কি নাম, মানে কি দেশের নাম সম্পর্কে আমরা প্রথম শব্দকোষে জানবো। দ্বিতীয় শব্দকোষে কি আছে জিগফ মিয়ন, জিগফ মিয়ন হলো কি জিগফ মানে কি আমরা জানি কি পেশা, আর মিয়ন অর্থ এখানে মানে কি পেশার নাম অর্থে আর কি ব্যবহার হয় আর কি। দ্বিতীয় শব্দকোষে আমরা পেশার যে নামগুলো আছে সেগুলো শিখব। এরপর আমরা যদি এখানে দেখি, এখানে আমরা জংব মনহা, মনহা মানে কি সংস্কৃতি, ওয়া হলো এবং জংব মানে কি তথ্য, মনহা মানে কি সংস্কৃতি, ওয়া হলো এবং, আর জংব মানে কি তথ্য। তাই আমাদের এখানে জংব মনহা কি আছে হানগুগুই ইনসা ইয়েজল, মানে কি হানগুক মানে কি কোরিয়ান, ইনসা হলো আপনার এটা হলো সালাম, আর ইয়েজল হলো কি আমাদের রীতি। তার মানে কি কোরিয়ার সালামের রীতি সম্পর্কে আমরা জানার চেষ্টা করব।
এরপর এখানে আছে কি আপনার হাকসুফ মুখফিও। হাকসুফ মুখফিও হলো আপনার কি পাঠের উদ্দেশ্য। আপনাদের এই প্রথম ভিডিওতে আমি এই তথ্যগুলো দিয়ে দিচ্ছি কারণ আপনারা পরবর্তীতে আসলে বুঝতে পারবেন যে এগুলো কেন দেওয়া হয়েছে। এগুলো সম্পর্কে জেনে রাখলে মানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যে একটা অধ্যায় বলে আপনি কী কী শিখবেন। এগুলো ততটা ইম্পর্টেন্ট না যে পরীক্ষা আসবে এরকম কিছু না, বাট আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য যে একটা অধ্যায় আপনি কী কী পড়তেছেন গুছিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য ওনারা এরকমভাবে এটা দিছে। হ্যাঁ, এরপর আমরা এখানে দেখি, এখানে আছে কি হাকসুফ। হাকসুফ আমরা জানি কি পাঠ, আর মুখফি মানে কি উদ্দেশ্য, মানে কি তাহলে অর্থ কি হলো পাঠের উদ্দেশ্য। আমরা যে এই অধ্যায়টা শিখব, এটা শিখার আমরা পাঠের উদ্দেশ্যটা কি। হ্যাঁ, এখানে কি আছে অনু, অনু মানে আমরা জানি কি কোন, নারা হলো দেশ, সারাম হলো সারামিনজি মানে সারাম হলো মানে মানুষ, মানে কোন দেশের মানুষ, মুত মানে কি জিজ্ঞাসা, মুত মানে কি জিজ্ঞাসা, গো মানে কি এবং, থেদাফ মানে কি উত্তর, হালসু ইত্তা। বলছে কি কোন দেশের বাসিন্দা সেটা, কোন দেশের বাসিন্দা সেটা জিজ্ঞাসা করতে পারবো এবং কি উত্তর দিতে পারবো। মানে কি এই অধ্যায়টা পড়লে আমরা কোন দেশের বাসিন্দা সেটা জিজ্ঞাসা করতে পারবো, মানে কোনো ব্যক্তি কোন দেশের বাসিন্দা সেটা জিজ্ঞাসা করতে পারবো, আবার সেটার উত্তরও দিতে পারবো। এরপর আমাদের এখানে কি আছে জিগফ। জিগফ অর্থ আমরা জানি কি পেশা, মুয়ত হলো কি, মুত মানে কি জিজ্ঞাসা, গো মানে কি এবং, থেদাপ মানে কি উত্তর, হালসু ইত্তা মানে কি পেশা কি, পেশা কি সেটা জিজ্ঞেস করতে পারবো এবং কি উত্তর দিতে পারবো। এটা হলো আমাদের অধ্যায় সম্পর্কে ছোট্ট করে এখানে ওনারা বলে দেওয়ার চেষ্টা করতেছে। এখন যদি আমরা প্রথম শব্দকোষটা দেখে নেওয়ার চেষ্টা করি, ছোট্ট করে আমি আপনাদের বলে দিচ্ছি আমি আপনাদের কিভাবে পড়ানোর চেষ্টা করব, নিজে যতটুকু জানি ততটুকুই দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমি আপনাদের প্রথম শব্দকোষ পড়ব, তারপর প্রথম গ্রামার, তারপর প্রথম কথোপকথন, তারপর দ্বিতীয় শব্দকোষ, দ্বিতীয় গ্রামার, তারপর দ্বিতীয় কথোপকথন, তারপর আমরা আমাদের জঙ্গ মনে হয় যেটা আছে সেটা শেষ করব, তারপর আপনাদের যে অধ্যায়ের পিছনে যে কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। এখন এখানে কি আছে নারা ইরুম। নারা অর্থ আমরা জানি কি দেশ, আর ইরুম মানে কি নাম, অর্থাৎ কি এই দুইটার পুরোটার অর্থ কি হলো নারা ইরুম মানে কি দেশের নাম, নারা ইরুম মানে কি দেশের নাম। এখানে কি আছে হানগুক। হানগুক অর্থ কি কোরিয়ান, হানগুক অর্থ কোরিয়ান, এই শব্দ অর্থটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, নেপাল মানে কি নেপাল, নেপাল অর্থ কি নেপাল। থুংথিমরু, থুংথিমরু হলো কি আপনার পূর্ব তিমুর। রাউসু, হ্যাঁ রাউসু হলো কি আপনার লাওস, রাউসু মানে কি লাওস। এরপর এখানে আছে কি আপনার, এখানে আছে কি মঙ্গল, মঙ্গল মানে কি মঙ্গোলিয়া। মিয়ানমা মানে কি মিয়ানমা। বাংলাদেশি মানে কি বাংলাদেশ। ভিয়েতনাম মানে কি ভিয়েতনাম। শ্রীলঙ্কা মানে কি শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা মানে কি শ্রীলঙ্কা। তারপরে এখানে আমাদের কি আছে উজবেকি সুস্থান মানে কি উজবেকিস্তান। ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া মানে কি ইন্দোনেশিয়া। এই চুঙ্গুক মানে কি চায়না। এই শব্দ অর্থটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আর হলো হানগুক কোরিয়া, এই দুইটা শব্দ অর্থ একটু বেশি গুরুত্বপূর্ণ। আর এইখানে একটা আছে কি আপনার এই যে থ্যাগুক, এটা থ্যাগুক, হ্যাঁ থ্যাগুক, থ্যাগুক অর্থ কি থাইল্যান্ড, থ্যাগুক অর্থ কি থাইল্যান্ড। এই শব্দটা আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপর এখানে কি আছে কম্বোডিয়া মানে কি কম্বোডিয়া, যে খারু কি সুসুস্তান মানে কি কিরগিস্তান। এরপর এখানে আপনাদের আছে কি তাজা কি সুস্তান মানে কি তাজাকিস্তান। এরপর আমাদের এখানে আছে পাকিস্তান, হ্যাঁ পাকিস্তান অর্থ কি আমরা জানি কি পাকিস্তান। ফিলিপিন অর্থ কি ফিলিপিন। আমরা শব্দার্থগুলো জেনে নেওয়ার চেষ্টা করলাম। এখন এইখানে কি আছে যদি দেখি, এখানে কি আছে অনু, অনু মানে কি কোন, কি বলছি অনু মানে কি কোন, সারাম মানে কি মানুষ, ইরুম মানে কি নাম, খুকজক মানে কি ন্যাশনালিটি অথবা কি জাতীয়তা, আমরা যেটা বলি জাতীয়তা বলতে কি, যেমন আমি বাংলাদেশের মানুষ, এটা হলো কি আমার জাতীয়তা, এটা হলো কি, এটা হলো আমার কি জাতীয়তা, আমি বাংলাদেশের মানুষ, এটা হলো আমার জাতীয়তা। আর এটাকে কি বলে খুকজক, খুকজক মানে কি জাতীয়তা। নুগু মানে কি, নুগু মানে কে, এই নুগু অর্থ কিন্তু কে, আবার আরেকটা অর্থ আছে এখানে, আমি আপনাদের যদি লিখে দিই, এটা হলো নুগা, হ্যাঁ এই নুগা অর্থ কিন্তু কে বোঝায়, এই দুইটা শব্দ অর্থ কিন্তু একই রকম। পাশাপাশি আমি এখানে আরেকটা কথা আপনাদের বলে রাখি, আমি আপনাদের কিছু হিট কিওয়ার্ড দেওয়ার চেষ্টা করবো। এটা আমি কার থেকে, আমাদের যে প্রাণের প্রিয় শিক্ষক, আমার অন্ততপক্ষে আমার শ্রদ্ধেয় শিক্ষক জনাব ইফতেখার স্যার যে হিট কিওয়ার্ডগুলো দিয়ে থাকি, আমি কি প্রশ্ন ধরার জন্য মানে আপনি খুব কম সময়ে যে টেকনিকের সাহায্যে প্রশ্নগুলো অ্যান্সার করতে পারেন, ওইভাবে যে হিট কিওয়ার্ডগুলো আছে আমি আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। যদিও উনিও এইভাবেই নেয়, তারপরে আমি ওনার থেকে যতটুকু শিখছি আমি আপনাদের ওইভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করবো মাঝে মাঝে, হ্যাঁ। এবার যদি আমি স্যারের মতো অবশ্যই পড়াতে পারবো না, কখনোই না, আমি তার একজন নগণ্য স্টুডেন্ট, যতটুকু পারি ততটুকুই দেওয়ার চেষ্টা করবো আপনাদের। এরপর আমরা চলে যাব কি, আমরা যেহেতু প্রথমটা পড়ে নেওয়ার চেষ্টা করছি, এবার আমরা পড়বো কি, এরপর আমরা যদি আমাদের এখানে দুইটা গ্রামার দেখে নেওয়ার চেষ্টা করি, এখানে কি আছে, এখানে আছে কি ইমনিদা, এখানে কি আছে ইমনিদা, ইমনিদা আরেকটা হলো ইমনিদা, আরেকটা হলো কি ইমনিকা। এই দুইটা কখন ব্যবহার করা হয় আমি আপনাদের প্রথম বলি যে ইমনিদার কথাটা যদি বলি, ইমনিদা আপনি শতভাগ ভদ্রতার সহিত কারোর সাথে কথা বলতে গেলে উত্তর দেওয়ার ক্ষেত্রে একটি বাক্যের শেষে ব্যবহার করবেন, একটি বাক্যের শেষে ব্যবহার করবেন। কি বললাম, শতভাগ ভদ্রতার সহিত আপনি যখন কারোর সাথে কথা বলবেন তখন উত্তর দেওয়ার ক্ষেত্রে একটি বাক্যের শেষে ব্যবহার করবেন। যদি এখানে উদাহরণ আছে আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি, কোনো সমস্যা হবে না। এখানে হলো আবার আরেকটা গ্রামারে আমাদের এখানে এসে কি আগে প্রথমটা বুঝিয়ে দিই আপনাদের, হ্যাঁ উদাহরণস্বরূপ। এখানে আমাদের উদাহরণটা কি আছে, উদাহরণটা যদি আমি একটু ঝুম দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে কি আছে ইউসুফু, ইউসুফু ইমনিদা, ইউসুফু ইমনিদা তার মানে কি, এই যে ঝনুন, ঝনুন মানে কি আমি, ইউসুফু ইমনিদা মানে কি আমি হই ইউসুফ, আমি হই ইউসুফ। এখন আরেকটা উদাহরণ এখানে আছে কি হোয়াংমিন ইমনিদা, হোয়াংমিন ইমনিদা মানে কি, হোয়াংমিন হলো একজন ব্যক্তির নাম, মানে কি আমি হই হোয়াংমিন। অথবা আপনি বলতে পারেন আপনার নাম বলতে পারেন, আমি যদি বলি ঝনুন Prodania Saheb ইমনিদা, ঝনুন Prodania Saheb ইমনিদা। এই যে ইমনিদা শব্দটা ব্যবহার করলাম কখন, দেখেন বাক্যের শেষে ব্যবহার করা হচ্ছে, তার মানে কি ভদ্রতার সহিত উত্তর দেওয়ার ক্ষেত্রে আপনি একটি বাক্যের শেষে এই ইমনিদা গ্রামারটা ব্যবহার করবেন। এরপর আমরা যদি দ্বিতীয় গ্রামারটা দেখে নেওয়ার চেষ্টা করি, আমাদের দ্বিতীয় গ্রামারটা কি আছে? ইমনিকা আছে। ইমনিকা ব্যবহার হবে কখন? যখন আপনি কাউকে প্রশ্ন করবেন তখন ইমনিকা ব্যবহার করবেন। এখন যদি একটু উদাহরণ দেখে নেওয়ার চেষ্টা করি, এখানে দেখুন এখানে কি আছে? ঝনুন, সরি অনু, অনু মানে কি কোন, নারা মানে কি দেশ, সারাম হলো মানুষ, ইমনিকা, সারাম ইমনিকা। তাহলে পুরোটা যদি আমরা একবারে পড়ে নেওয়ার চেষ্টা করি, এখানে কি আছে? অনুনারা সারাম ইমনিকা, অনুনারা সারাম ইমনিকা, তার মানে কি আপনি কোন দেশের লোক অথবা কি আপনি কোন দেশের বাসিন্দা। দেখেন প্রশ্ন করার ক্ষেত্রে এখানে ব্যবহার করা হয়েছে বাক্যের শেষে, প্রশ্ন করার ক্ষেত্রে বাক্যে ব্যবহার করা হয়েছে। আবার এখানে আরেকটা উদাহরণ কি আছে? ঝনুন রাউসু সারাম ইমনিদা। কি বলছে? ঝনুন রাউসু সারাম ইমনিদা, তার মানে কি আমি রাউসের লোক। এখানে এই যে এই উত্তর দেওয়ার ক্ষেত্রে কি ব্যবহার করা হয়েছে? ইমনিদা ব্যবহার করা হয়েছে। উত্তর দেওয়ার ক্ষেত্রে ইমনিদা ব্যবহার করা হয়েছে। আর প্রশ্ন করার ক্ষেত্রে কি ব্যবহার করা হলো আমরা দেখলাম, প্রশ্ন করার ক্ষেত্রে কি ইমনিকা ব্যবহার করা হলো। রাউসু মানে কি লাওস, আমি লাওসের লোক। আশা করি আপনারা এই গ্রামারটা বুঝে গেছেন। এরপর যদি না বুঝেন আমাকে অবশ্যই বলবেন, আমি আপনাদের পরবর্তীতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আরেকটু যদি ছোটো করে আমি আপনাদের বলে দিই, এটা প্রশ্ন শতভাগ ভদ্রতার সহিত কারোর সাথে কথা বলার সময় একটি বাক্যের শেষে ব্যবহার করবেন। আর এটা হলো উত্তর দেওয়ার ক্ষেত্রে, এটা উত্তর দেওয়ার ক্ষেত্রে। আর ইমনিকা ব্যবহার করবেন আপনি প্রশ্ন করার ক্ষেত্রে, হ্যাঁ, প্রশ্ন করার ক্ষেত্রে ইমনিকা ব্যবহার করবেন। এরপর আমরা চলে যাব আমাদের দ্বিতীয়, এটা প্রথম কথোপকথনটা রয়ে গেছে আমরা, হ্যাঁ, প্রথম কথোপকথন যদি দেখি, থেওয়া, থেওয়া অর্থ কি? কথোপকথন। থেওয়া ইল, থেওয়া ইল মানে কি? কথোপকথন এক। এখানে দুজন ব্যক্তি আছে, দুজন ব্যক্তি কথা বলতেছে। আমরা গত বইয়ে যে থুয়ান ছিল আর রিহান ছিল, হ্যাঁ, কিন্তু এই বইয়ে আমাদের দেখেন এগুলো কিন্তু চেঞ্জ করে ফেলছে নামগুলো। এখানে কি আছে? আগুং, আগুং আর হলো কি মাদু, দুজন ব্যক্তি কথা বলবে। এখন এখানে প্রথম কি বলতেছে যে আনিয়ং হাসেও, আনিয়ং হাসেও, এটা হলো কি আপনারা জানেন যে কোরিয়ায় সাধারণত এই দেখা হলে কেউ কারোর সাথে এই শব্দটা ব্যবহার করে আনিয়ং হাসেও। আনিয়ং হাসেও মানে কি হ্যালো, আগুং ইমনিদা, আগুং ইমনিদা, হ্যালো আমি আগুং, হ্যালো আমি আগুং। এরপর কি বলছে? থুংথিমুরু সারাম ইমনিদা। থুংথিমুরু মানে কি? থুংথিমুরু হলো একটি দেশের নাম, সারাম মানে কি মানুষ, ইমনিদা ওই যে আমি বললাম উত্তর দেওয়ার ক্ষেত্রে একটি বাক্যে শতভাগ ভদ্রতার সহিত ব্যবহার করা হয়। তো বলছে কি আনিয়ং হাসে হ্যালো আগুং ইমনিদা, আমি আগুং, থুংথিমুরে সারাম ইমনিদা, আমি পূর্ব তিমুরের লোক, আমি পূর্ব তিমুরের লোক। এরপর মাধু কি বলতেছে? আনিয়ং হাসেও, মাধু বলতেছে হ্যালো মাদু ইমনিদা, বলছে আনিয়ং হাসে হ্যালো আমি মাদু অথবা I am Madu, Madu ইমনিদা। এরপর আগুন আবার কি বলতেছে? অনু, অনু মানে কি আমরা জানি কি কোন, নারা মানে কি দেশ, সারাম মানে কি মানুষ, ইমনিকা ওই যে বললাম প্রশ্ন করার ক্ষেত্রে এই ইমনিকা ব্যবহার করা হয়। এখন আগুন কাকে জিজ্ঞেস করছে? মাদুকে জিজ্ঞেস করতেছে আপনি কোন দেশের বাসিন্দা। এখন প্রশ্ন করার ক্ষেত্রে কি ব্যবহার হয়েছে? ইমনিকা ব্যবহার হয়েছে। অনু মানে কি কোন, নারা মানে কি দেশ, সারাম মানে কি মানুষ, আপনি কোন দেশের মানুষ।
হ্যাঁ, এখন মাধু কি বলতেছে? নেপাল, নেপাল হলো একটি দেশের নাম, আমরা জানি। সারাম ইমনিদা বলতেছে কি আমি নেপালের লোক অথবা কি আমি নেপালের বাসিন্দা। এখন যদি আমরা কথোপকথনটা একটু শুনে নেওয়ার চেষ্টা করি, হ্যাঁ আমি আপনাদের একটু শুনিয়ে দিচ্ছি কথোপকথনটা, যদি আপনাদের কোনো সমস্যা না হয়।
안녕하세요. 아궁입니다. 동티모르 사람입니다.
안녕하세요. 마두입니다.
어느 나라 사람입니까?
네팔 사람입니다.
বললো অনুনারা সারামিমিকা নেপাল সারামিমনিদা, নেপাল সারামিমনিদা। এইবার আমরা কথা বলবো আমাদের যে দ্বিতীয় শব্দকোষ আছে, দ্বিতীয় শব্দকোষ নিয়ে। এখানে কি আছে? জিগফ মিয়ন। জিগফ অর্থ আমরা জানি কি পেশা, আর মিয়ন মানে সাধারণত কি নাম। তার মানে কি এখানে কি অর্থ দিবে? জিগফ মিয়ন মানে কি পেশার নাম, পেশার নাম। আমরা এখানে পেশার নাম শিখবো। এখানে প্রথমে আছে কি হাকসেং। প্রথম শব্দ অর্থটা কি আছে? হাকসেং। হাকসেং অর্থ আমরা জানি কি স্টুডেন্ট। সংসেংনিম, সংসেংনিম অর্থ আমরা জানি কি শিক্ষক। সংসেংনিম অর্থ কি শিক্ষক। হৈসাওয়ান, হৈসাওয়ান হলো কি আপনার কোম্পানির চাকরিজীবী। হৈসাওয়ান অর্থ কি কোম্পানির চাকরিজীবী। খুনরোজা, খুনরোজা হলো কি আপনার শ্রমিক। খুনরোজা অর্থ কি শ্রমিক। এই যে খিয়ংসালগন, খিয়ংসালগন হলো কি আপনার পুলিশ কর্মকর্তা। যে সুবাঙ্গন, সুবাঙ্গন হলো কি আপনার দমকল কর্মচারী, হ্যাঁ, অথবা কি যারা অগ্নি নির্বাপকের কাজ করে, হ্যাঁ। খুংমুয়ান, খুংমুয়ান হলো কি আপনার সরকারি চাকরিজীবী, সরকারি চাকরিজীবী। আর এই যে জমুয়ান, হ্যাঁ, জমুয়ান হলো আপনার কি বিক্রেতা, জমুয়ান হলো বিক্রেতা। এরপর এখানে আছে কি উইসা, উইসা অর্থ কি ডাক্তার। খানুস অর্থ কি সেবিকা। ইউরিসা অর্থ কি রাঁধুনি। উঞ্জন কিসা হলো কি আপনার হলো গাড়ি চালক। উঞ্জন কিসা অর্থ কি গাড়ি চালক। তারপরে এখানে আছে কি খিসুলসা, খিসুলজা, সরি খিসুলজা, খিসুলজা অর্থ কি টেকনিশিয়ান। মুখস অর্থ কি কাঠমিস্ত্রি। নঙ্গু অর্থ কি আপনার হলো কৃষক। অবু অর্থ কি ঝেলে, অবু অর্থ ঝেলে। এখানে আপনি কয়েকটা শব্দ অর্থ লিখে নেওয়ার চেষ্টা করেন আমাদের প্রিয় শিক্ষক ইফতিকার স্যারের রুলস অনুযায়ী। যদি যে হাকসেং, হাকসেংয়ের সাথে কার সম্পর্ক? হাকসেংয়ের সাথে কি আর বইয়ের সম্পর্ক? তো বইকে কোরিয়ান ভাষায় কি বলে? আমরা জানি কি স্যাক। স্যাক মানে কি? স্যাক অর্থ কি বই। এই যে স্যাক অর্থ কি বই, বইকে কোরিয়ান ভাষায় কি বলে? স্যাক। এরপর আপনার আবার এই হাকসেংয়ের সাথে কিসের সম্পর্ক? এখানে আমি একটু লিখে দেওয়ার চেষ্টা করি, আপনারা লিখবেন দয়া করে। আমরা জানি কি হাক্কিও, আমরা জানি কি হাক কিউ, হাক্কি অর্থ কি? আমরা জানি কি বিদ্যালয়। এই যে হাক্কি অর্থ কি বিদ্যালয়। স্যাক অর্থ কি বই লিখছেন, হাক্কি অর্থ কি বিদ্যালয়। এই দুইটা স্টুডেন্টদের সাথে সম্পর্ক। এরপর কি, এরপর আমরা কি বাংহাক, বাংহাক একটা আসলে ওইটা হলো কি আপনার স্কুলের ছুটি। যদি এখানে জুম দিয়ে লিখে দেওয়ার আমি চেষ্টা করি যে বাংহাক, বাংহাক অর্থ কি? বাং বাংহাক, হ্যাঁ, এই বাংহাক অর্থ কি আপনার হলো কি স্কুলের ছুটি। বাংহাক অর্থ কি স্কুলের ছুটি। এরপর আমরা এইখানে দেখি, এখানে আমাদের সংসাংনিম আছে। সংসাংনিমের সাথে সম্পর্ক কার? আমার শিক্ষক আমাদের কি করে? শিক্ষক আমাদেরকে শিখায়। এটা এখানে আমরা কি লিখবো? খারুচ্ছ, হ্যাঁ, এখানে খা, এই যে এটা হলো রিয়ল খারুচ্ছ, হ্যাঁ, এই যে খারুচ্ছ লিখবেন এখানে। খারুচ্ছ মানে কি শিখানো, খারুচ্ছ মানে কি শিখানো। আমার কাছে, আমি যেহেতু হাত দিয়ে লিখতেছি, হ্যাঁ, আমার কাছে নোটপ্যাড নেই, একটু কষ্ট করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। খারুচ্ছ মানে কি শেখানো। এরপর আমরা এখানে আরেকটু লিখে নেওয়ার চেষ্টা করি, যদিও আমার এই সবগুলো দেওয়া সম্ভব হচ্ছে না আমার পক্ষে। এখানে আমাদের আছে কি সোবাঙ্গন। সোবাঙ্গন অর্থ কি আমরা জানি কি অগ্নি নির্বাপক যিনি আর কি, যিনি আগুন নিভায়। এখন ওনার সাথে সম্পর্ক কার? বুল। বুল মানে কি আমরা জানি কি আগুন, বুল মানে কি আগুন। এরপর এখানে কিছু সোহাগী, সোহাগী মানে কি আর একটা আছে কি সোহাগী, এই যে সো সো হা সো হওয়া, এই যে গি, সোহাগী অর্থ কি আমরা জানি কি এই যে আগুন নির্বাপক যন্ত্র, হ্যাঁ, এই যে আগুন নির্বাপক যন্ত্র, এটাকে কি বলে? সোহাগী বলে থাকে, সোহাগী বলে থাকে। এরপর এখানে আরেকটা শব্দ অর্থ লিখে নেওয়ার চেষ্টা করেন। ওবু, ওবু হলো আমরা জানি কি জেলে, জেলের সাথে কিসের সম্পর্ক? মাছের সাথে। এখন মাছকে কোরিয়ান ভাষায় কি বলে? স্যাংশন। এই যে স্যাংশন, স্যাংশন মানে কি? স্যাংশন অর্থ কি মাছ, স্যাংশন অর্থ কি মাছ। আর এখানে যে কাঠমিস্ত্রি যিনি আছে আমাদের কাঠমিস্ত্রি, কাঠমিস্ত্রি কাঠের সাথে সম্পর্ক কিসের? কাঠের সাথে সম্পর্ক আমাদের কাঠের। এখন কাঠকে কোরিয়ান ভাষায় কি বলে? কাঠকে কোরিয়ান ভাষায় কি বলে? কাঠকে বলে কি মুখ। মুখ মানে কি কাঠ। আর এই যে নামও মানে কি? নামও হলো আপনার কি গাছ। নামও অর্থ কি গাছ। এই নামও অর্থ গাছ আর মুখ অর্থ হলো কি কাঠ। এগুলো আপনারা শব্দ অর্থের পাশে দিয়ে লিখে রাখবেন, এটা আপনাদের পরবর্তীতে আপনাদের উপকার আসবে। এখন এইখানে আমাদের কি আছে দেখেন, এখানে কয়েকটা শব্দ অর্থ আছে। She, she মানে কি? কোরিয়ানরা সাধারণত কারো নামের শেষে শি শব্দটা তখন ইউজ করে, মানে সম্মান দিয়ে কারোর সাথে কথা বলার ক্ষেত্রে। যেমন কি আমরা পড়ছিলাম যে থুয়ান শি, রিহান শি, পূর্বের বইয়ে পড়ছিলাম। এরপর এখানে আছে ঝ মানে কি আমি, আনিও মানে কি না, নে মানে কি হ্যাঁ, নে মানে কি হ্যাঁ। এরপর আমরা এখানে যদি দ্বিতীয় দ্বিতীয় গ্রামারে চলে যাই, এখানে আছে কি উন অথবা নুন। উন অথবা নুন, এটা কি সাবজেক্ট পার্টিকেল, সাবজেক্টের সাথে বসে, বাক্যের সাবজেক্টের সাথে বসে। যেমন যদি আমি উদাহরণ দেওয়ার চেষ্টা করি, এখানে আছে, এখানে কি বলতেছে থুয়ান, থুয়ান মুকসু ইমনিদা। এখন আমরা যদি গ্রামাটিক্যাল নিয়ম অনুযায়ী পড়তে যাই তাহলে কি থুয়ানুন মুকসু ইমনিদা, মুকসু, মুকসু অর্থ আমরা জানি কি কাঠমিস্ত্রি। এখন থুয়ান এই বাক্যের কি সাবজেক্ট না? থুয়ান এই বাক্যের কি সাবজেক্ট। এখন সাবজেক্টের সাথেই দেখেন উন বসছে, এখন উন বসছে। এখানে তো দুইটা গ্রামার দেখেন, এখানে কিন্তু দুইটা গ্রামার কি, একটা হলো কি উন, একটা হলো নুন, একটা হলো কি উন আর একটা হলো কি নুন। এখন এই দুইটার কোনটা কখন বসবে? কি বললাম, দুইটা কখন, কোনটা কখন বসবে? যদি বাচ্চিম থাকে তাহলে বসবে কি উন, আর যদি বাচ্চিম না থাকে তাহলে কি বসবে নুন।
আবার বললাম যদি বাচ্চিম থাকে, যদি বাচ্চিম থাকে তাহলে বসবে উন, আর যদি বাচ্চিম না থাকে তাহলে বসবে নুন। এখন এইখানে একটু খেয়াল করে দেখেন যে থুয়ান, থুয়ানের জায়গায় কি আছে? বাচ্চিম আছে। এখানে যে থুয়ান, এই যে নিয়ন বাচ্চিম এখানে আছে না, তার মানে কি যেহেতু বাচ্চিম আছে সেজন্য আমরা কি ইউজ করব? আমরা ইউজ করবো কি যে উন, আমরা কি ইউজ করব? উন। যেহেতু বাচ্চিম আছে সেহেতু আমরা উন ইউজ করব। আরেকটা উদাহরণ যদি দেখি আমরা, এখানে কি আছে? কি বলছে? জিনসু শি, জিনচু শি একজন ব্যক্তির নাম, তার মানে কি ব্যক্তি এই বাক্যের সাবজেক্ট। জিনচু শি নুন, জিনচু শি, এখানে নুন কেন ব্যবহার করা হয়েছে? কারণ এইখানে বাচ্চিম নাই। এখানে এই যে গ্রামারের যেটা মূল শব্দ ছিল এর আগে কি এখানে বাচ্চিম আছে? এখানে বাচ্চিম নাই, সেজন্য নুন ব্যবহার করা হয়েছে। যেহেতু এখানে বাচ্চিম ছিল সেজন্য এখানে উন ব্যবহার করা হয়েছে। তার মানে কি জিনচু শিনুন হোয়েসা ওয়ান ইমনিদা, হোয়েসা ওয়ান ইমনিদা। হোয়েসা ওয়ান অর্থ আমরা জানি কি কোম্পানির চাকরিজীবী, কোম্পানির চাকরিজীবী। এই দুইটা উদাহরণই আমি আপনাদের বললাম, কারণ এইটা যদি বলতে চাই তাহলে ভিডিওটা বড় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমরা পড়লাম প্রথম, দ্বিতীয় শব্দকোষও পড়লাম, দ্বিতীয় গ্রামারও পড়লাম। এবার আমরা দ্বিতীয় কথোপকথনটা যদি দেখার চেষ্টা করি, এখানে কি আছে? দ্বিতীয় কথোপকথনে কি আছে? নিৎসানান, একজন ব্যক্তির নাম, একজন ব্যক্তির নাম কি? ওনার ব্যক্তির নাম কি? নিৎসানান। আবার বলতেছি নিৎসানান একজন ব্যক্তি, আর আরেকজন আছে কি? খাল্ল, দ্বিতীয়জন কি? খাল্ল। এই দুজনের মধ্যে কথোপকথন হবে, এই দুজনের মধ্যেই কি হবে? আমাদের কথোপকথন হবে এই গল্পের মধ্যে। এখন আমরা দেখি ওনারা আসলে কি বলে। প্রথমে উনি কি বলতেছে? নিৎসানান, নিৎসানান কি বলতেছে? নিৎসানান বলছে কি আন্নিয়ং হাসেও, আন্নিয়ং হাসেও ঝ নুন নিৎসানান ইমনিদা। কি বলছে? আন্নিয়ং হাসেও হ্যালো আমি নিৎসানান। কি বলছে? আন্নিয়ং হাসেও হ্যালো আমি নিৎসানান। উনি ওনার পরিচয়টা দিচ্ছে। এরপর উনি কি বলতেছে? থ্যাগুক, থ্যাগুক অর্থ কি আমরা জানি কি? থাইল্যান্ড। থ্যাগুক অর্থ কি? থাইল্যান্ড। থ্যাগুক সারাম ইমনিদা, থ্যাগুক সারাম ইমনিদা। সারাম মানে কি মানুষ, তার মানে কি থ্যাগুক হ্যালো আমি নিৎসানান, আমি নিৎসানান, আমি থ্যাগুক মানে আমি থ্যাগুক বলতে পারো অথবা কি আমি থাইল্যান্ডের লোক, আমি থাইল্যান্ডের লোক। এরপর খাল্লো কি বলতেছে? খাল্লো বলতেছে কি আন্নিয়ং হাসেও ঝনুন খাল্লো ইমনিদা। বলছে কি আন্নিয়ং হাসেও হ্যালো আমি খাল্লো, আমি খাল্লো। এরপর কি বলছে? ফিলিপিন সারাম ইমনিদা, ফিলিপিন সারাম ইমনিদা। ফিলিপিন হলো একটা দেশের নাম, আর সারাম মানে কি মানুষ। ফিলিপিন একটা দেশের নাম, সারাম মানে কি মানুষ। বলছে আমি ফিলিপিনের লোক। এরপর এখানে কি বলছে? নিচ্ছানন আবার বলতেছে কি খাল্লো সিনুন, খাল্লো সিনুন। দেখেন এখানে এই যে নুন ব্যবহার করা হয়েছে, কেন ব্যবহার করা হয়েছে? উন ব্যবহার না করে কেন নুন ব্যবহার করা হলো? কারণ এইখানে পূর্বে এই যে শির, এখানে কোনো বাচ্চিম নাই, সেজন্য আমাদের নুন ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এরপর কি বলছে? খাল্লো সিনুন হাকসেং ইমনিকা। হাকসেং অর্থ আমরা জানি কি ছাত্র অথবা ছাত্রী। হাকসেং ইমনিকা। আর এই যে ইমনিকা, ইমনিকা কেন ব্যবহার করা হলো? ওই যে আমি বললাম প্রশ্ন করার ক্ষেত্রে ইমনিকা গ্রামারটা ব্যবহার করা হয়। তো এখন কি বলতেছে? খাল্লো সিনুন হাকসেং ইমনিকা, খাল্লো সি আপনি কি স্টুডেন্ট, আপনি কি ছাত্র? এরপর খাল্লো কি বলতেছে? আনিও, আনিও মানে আমরা জানি কি না, আনিও মানে কি না। ঝনুন, ঝনুন মানে কি আমি, খুন রোজা ইমনিদা, জনুন খনরোজা ইমনিদা। খনরোজা অর্থ কি আমরা জানি কি শ্রমিক। খনরোজা অর্থ কি শ্রমিক। এবার আমরা দ্বিতীয় আপনাদের কথোপকথনটা যদি শুনিয়ে নেওয়ার চেষ্টা করি, এখানে কি বলছে দেখি।
안녕하세요. 저는 니차난입니다.
ইচ্ছা না নিমিতা,
태국 사람입니다.
মানে থাইল্যান্ডের লোক।
안녕하세요.
Hello,
저는 칼로입니다.
আমি খাল্লো অথবা আমি হই খাল্লো, ফিলিপিনে, আমি ফিলিপিনের লোক।
필리핀 사람입니다.
칼로 씨는 학생입니까?
খাল্লো সে, আপনি কি Student?
아니요.
জানিও না।
저는 근로자입니다.
জনুন জনুন খনরোজা ইমনিদা। জনুন খনরোজা ইমনিদা বলছে কি আনিও না, আমি একজন কি খনরোজা অর্থ কি আমি একজন শ্রমিক।